আজ মহামান্য সুপ্রিম কোর্টে DA মামলার শুনানি ছিল সিরিয়াল নম্বর চারে। অলরেডি আমরা আগের ভিডিওতে জানিয়েছিলাম। তো আজকে শুনানিতে কি হলো না নতুন কোনো ডেট দেওয়া হলো, পুরো বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকন প্রেস কল করে তাহলে ইম্পর্টেন্ট আপডেটগুলো মিস করবেন না। যারা ফেসবুক থেকে দেখছেন পেজটিকে ফলো করতে ভুলবেন না। তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন diary number three five two nine two, the State of West Bengal versus Confederation of State Government Employees West Bengal. তো ডায়েরি নাম্বার এখানে উল্লেখ করা আছে, কেস নাম্বার এবং তার সাথে যে এসএলপি নাম্বার দেখতে পাচ্ছেন, এবং যেটা আজকাল স্টেট ছিল অনারেবল মিস্টার জাস্টিস সঞ্জয় কারোল এবং Honourable Mister Justice Sandeep Mehta, serial number four. তো এক্ষেত্রে মামলাটা পেন্ডিং আছে এবং পরবর্তী যেটা ডেট শো করছে এখানে কম্পিউটার জেনারেটেড এগারো নয় দু হাজার পঁচিশ, অর্থাৎ পরবর্তী যে শুনানির ডেট সেটা হচ্ছে এগারোই সেপ্টেম্বর, সেটা টেন্টেটিভলি বা সম্ভাব্য ডেট ধরতে পারেন। তো আজকে এতে মোটামুটি সবাই উপস্থিত ছিলেন এবং সেক্ষেত্রে রাজ্যের পক্ষ থেকে কপিল সিব্বল স্যার তিনি বলেন যে আজকে বিস্তারিত শুনানি না হলে ভালো বা এরকম ধরনের একটা আর্জি জানান যে অন্য তিনি বেঞ্চে হয়তো তাকে যেতে হবে বা অন্য কোনো শুনানি তার হয়তো ছিল, সে ক্লিয়ারভাবে তিনি বলেননি। তখন মাননীয় বিচারপতিরা বলেন তাহলে আমরা দেখছি কবে ঠিক করা যায়। তখন এক্ষেত্রে আপনারা জানেন যে কর্মচারীদের পক্ষ থেকে ছিলেন ফিরদৌস শামীম স্যার এবং তার সাথে সিনিয়র আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য, তিনি ভিডিও কলে ছিলেন। তো এবং কনফেডারেশন স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজ পক্ষ থেকে ছিলেন করুণা নন্দী ম্যাম। তো তিনি সবাই ছিলেন এবং তার তাদের মানে মাননীয় বিচারপতিরা বলেন যে আপনারা তাহলে বলুন কোন ডেটে করা যায়, কবে ঠিক হবে। তবে সোম এবং শুক্রবারে একটা ব্যাপার বলা হয়, যেটা লাইভ হিয়ারিং যারা দেখেছেন তারা জানেন। তো এক্ষেত্রে মামলাটি আলটিমেটলি কী হলো, আলটিমেটলি পরে ডেট দেওয়া হবে বা ডেট জানানো হবে বলে এটা কিন্তু শুনানি শেষ হয়। তো আমরা সুপ্রিম কোর্টের মহামান্য সুপ্রিম কোর্টের ওয়েবসাইটে এখন এসে দেখলাম এগারো নয় দু হাজার পঁচিশ, অর্থাৎ সেপ্টেম্বরের এগারো তারিখে এটা কম্পিউটার জেনারেটেড ডেট শো করছে। তো আপনারা ধরতে পারেন সম্ভাব্য যেটা ডেট সেটা হচ্ছে এগারো নয় দু হাজার পঁচিশ। তো এই দিন গুরুত্বপূর্ণ ব্যাপার উঠে আসতেও পারে। তো মূল্যবান মতামত এবং প্রতিক্রিয়া অবশ্যই কমেন্টে জানাবেন এবং ভিডিওটি লাইক এবং সবার সাথে শেয়ার করুন পরবর্তী আপডেটগুলো পাওয়ার জন্য। ধন্যবাদ।